আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো যাদের মোবাইলে একটি রকেট অ্যাপস আছে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমি রকেট অ্যাপসের তিনটি ট্রিক্স শিখিয়ে দেবো যেগুলো যেগুলো অনেকেই জানেন না। এই রকেট অ্যাপসটিকে আপনি সর্বপ্রথম কী করতে হবে, আপডেট করতে হবে। তো আপডেট করার জন্য আপনারা সরাসরি আপনাদের ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন রকেট, রকেট লিখে সার্চ করে দেবেন। প্রিয় দর্শক, আমি রকেট অ্যাপসটিকে ওপেন করে দিলাম। ওপেন করার পরে এখানে দেখবেন আপডেট লেখা আসছে। যদি আপনাদের এখানে আপডেট লেখা আসে তাহলে দ্রুত আপনারা অ্যাপসটিকে আপডেট করে দিবেন। আমি অ্যাপসটিকে ওপেন করে দিলাম। ওপেন করার পরে এখান থেকে আমার আপডেট চাচ্ছে, আমি আপডেটটা করে নিচ্ছি। এখানে ক্লিক করে জাস্ট আপডেটে ক্লিক করে দেবো। রকেট অ্যাপসটি আপডেট করা হয়ে গেছে। আপডেট করার পরে আপনাদের যে রকেটের যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা জাস্ট এটাকে ওপেন করে দেবেন। তো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে এটা ওপেন করে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে জাস্ট আপনারা এখান থেকে লগ ইনে ক্লিক করে দেবেন। প্রথমে যে কাজটা আমি শেখাবো সেটা হলো, অনেকেই কিন্তু রকেট অ্যাপসের যে ব্যালেন্স কীভাবে দেখতে হয় সেটা কিন্তু অনেকে জানে না। এখানে একটা অপশন দেখতে পারবেন টাপ ফর ব্যালেন্স, জাস্ট এখানে টাপ করবেন, আঙ্গুল দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে জাস্ট আপনার রকেটে কত ব্যালেন্স আছে এটা দেখা যাবে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা আবার হাইট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো যে রকেট অ্যাপস থেকে এক মোবাইল থেকে আর এক মোবাইলে কীভাবে আপনারা সেন্ড মানি করবেন। উপরে এক নম্বরে সেন্ড মানি, এখান থেকে সেন্ড মানিতে ক্লিক করবেন। প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পাবেন মোবাইল অর অ্যাকাউন্ট নম্বর। তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারে কারো ডাজমাল অ্যাকাউন্ট থাকলে সেই অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু রকেট থেকে টাকা পাঠাতে পারবেন। তো যেহেতু রকেট থেকে রকেটে টাকা পাঠাবেন, এর জন্য আপনারা এখান থেকে একটা রকেট নাম্বার আপনারা এখান থেকে দিয়ে দেবেন। রকেট নাম্বারটা দিলাম, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর প্রিয় দর্শক, এখান থেকে আপনার যে কাজটা করবেন, এখানে ক্লিক করে জাস্ট আপনার একটা নোট করতে পারেন। এটা দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নাই। সেদিকে পাবেন অ্যামাউন্ট, জাস্ট এখান থেকে অ্যামাউন্টে ক্লিক করে আপনার কত টাকা পাঠাবেন সেই অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তারপর টিক মার্কে দেবেন। তারপর নিচের দিকে পাবেন নেক্সট, এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর প্রিয় দর্শক, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখন এখান থেকে আপনারা যে আপনার রকেট অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন গোল বৃত্তর মতো যে অপশনটা, সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে জাস্ট আপনারা টাপ করে ধরে বসবেন। এই দুই হাজার টাকা আপনি যে নাম্বারটা উপরে বসিয়েছেন রকেট নাম্বার, এই নাম্বারে অটোমেটিকলি চলে যাবে। যেহেতু আমার মোবাইলে ব্যালেন্স নেই, আমি আর পাঠালাম না। রকেট অ্যাকাউন্ট থেকে আপনারা চাইলে কিন্তু বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যে কোনো ইলেকট্রিসিটি, যে কোনো বিল কিন্তু আপনারা রকেট অ্যাপস থেকে দিতে পারবেন। সেটা কীভাবে দেবেন, ধরেন আপনি রকেট অ্যাপস থেকে বিদ্যুৎ বিল দিবেন। তো বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এখান থেকে একটা অপশন দেখতে পারবেন, অ্যারো চিহ্ন দেখতে পারবেন। জাস্ট অ্যারো চিহ্নের পরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে একটা অপশন দেখতে পারবেন ইলেকট্রিসিটি, জাস্ট এই ইলেকট্রিসিটির এখানে ক্লিক করবেন। ইলেকট্রিসিটির এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পারবেন পিপিডিবি, হ্যাঁ পোস্টপেড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আপনার এটা চলে আসবে। আসার পর এখান থেকে অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে বিদ্যুৎ বিলের যে অ্যাকাউন্ট নাম্বার আছে পেপারের উপর লেখা আছে ওটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে বিল ইয়ার অ্যান্ড মান্থ, কোন মাসের বিল দিতে চান সেটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে আছে সেলফ, আবার এখানে আছে আদার্স। আপনি যদি অন্য কারো বিল দিতে চান সেক্ষেত্রে আদার্স লিখবেন, আর যদি নিজের বিল দিতে চান এখানে সেলফ দিয়ে দেবেন।
তারপর প্রিয় দর্শক, এখান থেকে আপনার বেনিফিট মোবাইল নাম্বার, আপনার যে নাম্বারটা দেওয়া এটা অটোমেটিকলি দেওয়া থাকবে। কিছু দেওয়া হয়ে গেলে অ্যাকাউন্ট নাম্বার সব কিছু দেওয়া হয়ে গেলে নিচের দিকে ভ্যালিড ডেট জাস্ট এখানে ক্লিক করবেন। আপনাদের ফোন থেকে রকেটের অ্যাপসের মাধ্যমে আপনারা কিন্তু চাইলে খুব সহজে বিদ্যুৎ বিল দিতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।